কাছেই ছিলাম, আমি লিবিয়াতে ছিলাম তার কাছে। সে আমাকে রাইখা এসে বিবাহ করছে। তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পেটে, যাই না শুনে তারা বিয়ে করাইছে।
কতদিন বাচ্চা পেটে?
বাচ্চা অনেকদিন হয়ে গেছে, আজকে চার পাঁচ মাস বাচ্চা পেটে আমার।
বাচ্চা রয়েছে ওইভাবে থাক, তারপর প্রমাণ হবে তখন ওই মেয়ের কাছে সবাই যেত।
দুজন একসাথে প্রবাসে থাকার সুবাদে পরিচয়, পরিচয় থেকে প্রেম, এরপর প্রেম থেকে পরিণয়। দীর্ঘ প্রায় এক বছরের সংসার জীবনে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়েন এই তরুণী।
সেটা তো আমি এখন তার সে যদি আমাকে বলে যে ডিএনএ টেস্ট করবো, অবশ্যই করবে, সমস্যা নাই, আমি কোনো ডরাই না, বুঝছেন? এখন বাচ্চা তার পৃথিবীতে আসে নাই, কিভাবে বলবো যে অন্য বেটার বাচ্চাকে নিয়ে আসতে পারতাম এই বাড়িতে, বলেন?
শোনো করছেন নাকি? শোনো করছেন?
হ্যাঁ, আলোচনা তো অবশ্যই করছি।
আচ্ছা, আপনার বাড়িতে যেত মাদারপুর, আপনার সাথে সম্পর্কটা হয় কিভাবে?
আমার সাথে সম্পর্ক হচ্ছে, আমি বাইরেই থাকতাম, তারপরে সে আমাকে লিবিয়াতে নিয়ে চলে গেছিল, ইটালি যাওয়ার কথা বলে ইটালিতে আমাকে পাঠায় না, তারপর একটা সম্পর্ক হয়েছে, হওয়ার পর সেখানে বসে বিয়ে হয়েছে, বাংলাদেশে কাগজ হয়েছে, মানে ওইখানে দুজন ছিলাম, আমাদের বিয়ে হয়েছে।
আপনার কাবিন নাম আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আপনার দেনমোহর আছে?
হ্যাঁ।
কত টাকা দেনমোহর আপনার?
পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা কাবিন।
ছয় লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। এই বিয়ে আপনার যে বিয়ে আছে, বিয়ের কাগজপত্র আছে?
দরজা খোলো না কেন? অবশ্যই, না থাকলে কি এত দূর আসতে পারছি বলেন?
আপনার সাক্ষী আছে কাগজে?
অবশ্যই সাক্ষী আছে, সেই সাক্ষী তো এখন নাই এখানে, সাক্ষী লিবিয়া পোস্ট আছে, বুঝছেন, জেলখানায়।
এরপরই ছন্দপতন। স্বামী প্রবাস থেকে ছুটিতে দেশে ফেরেন। দেশে ফিরে পরিবারের চাপে ভোল পাল্টান তিনি। সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন প্রবাসে অবস্থানরত তার স্ত্রীর সাথে।
আমি প্রায় আট নয় মাস ধরে ওর সাথে সংসার করছি লিবিয়াতে বসে, তারপর তো বাড়িতেই চলে আসছে, বুঝছেন?
বাচ্চা পেটে কি লিবিয়া থেকে না বাংলাদেশে এসে?
হ্যাঁ, লিবিয়া বসে আমাকে গর্ভবতী অবশ্যই রেখে আসছে।
আপনার বাচ্চা কয় মাসের?
আমার বাচ্চা চার মাস শেষে পাঁচ মাসে পড়ছে।
আপনি লিবিয়াতে আসছেন কবে?
লিবিয়া থেকে আসছে দুই মাস হয়েছে।
একদিকে স্বামীর সাথে যোগাযোগ না করতে পারা, অন্যদিকে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, সব মিলিয়ে অসহায় হয়ে পড়েন লিবিয়ায় অবস্থানরত এই ভুক্তভোগী তরুণী।
আমি আমার স্বামীর দাবিতে আসছি, আমার সন্তানের পিতৃ পরিচয় দরকার আছে।
এর আগেও কি এই বাড়িতে এসেছিলেন আপনি?
হ্যাঁ, এর আগেও আমি আসছি, ওরা মাইরা ধরে আমাকে পাঠাইছে।
মারছিল কে কে?
রহিমা মারছে, তারপরে আজিজুল মারছে, সবাই মারছে আমাকে।
রহিমাকে?
রহিমা আমার ননদ, সব জানে। কেন দরজা খোলো না এখন? দরজা খোলো তুমি।
এদিকে স্বামী দেশে ফিরে পরিবারের চাপে পারিবারিকভাবে অন্য মেয়ের সাথে বিয়ে ঠিক হয় তার। এই খবর জানার পর স্বামীর পরিবারের লোকজন এবং বিয়ে ঠিক হওয়া তরুণীর সাথেও যোগাযোগ করেন তিনি, কিন্তু কেউই তার কথা শোনেনি।
তার মার সাথে কথা বলছি, তার বোনের সাথে কথা বলছি, এই রহিমা আপুর সাথে আমি কথা বলছি মোবাইলে, বুঝছেন?
আপনার সে কল রেকর্ডগুলো আছে?
উজ্জ্বলের সব রেকর্ডিং আমার কাছে আছে। আমি যেই মেয়ে বিয়ে করছি সেই মেয়ের সাথে পর্যন্ত কান্না করছি ফোনে যে আপু বিয়ে করেন না, আমার পেটে বাচ্চা উজ্জ্বলের, আপনারা তোকে বলে থাকেন, আমি লিবিয়া থেকে আসতেছি, কারণ লিবিয়া দেশে ঢোকা যায়, বাইর হওয়া যায় না।
তার স্বামী সব ধরনের যোগাযোগ বন্ধ করে পরিবারের পছন্দের মেয়েকে দ্বিতীয়বার বিয়ে করেন। নিরুপায় হয়ে প্রবাস জীবন থেকে দেশে ফিরে স্বামী এবং সন্তানের স্বীকৃতির দাবিতে স্বামীর বাড়িতে অনশন করছেন এই ভুক্তভোগী তরুণী।
তারা যায় না শুনা সব বিয়ে করে, তার সেই মেয়ের বাবাও দিচ্ছে যায় না শুনা। দরজা খোলো, কেন দরজা খুলতে পারে না এখন?
তাহলে
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কুষ্টিয়ার আলমপুরে। স্বামী উজ্জ্বলের বাড়িতে সন্তানের পিতৃপরিচয়ের দাবিতে অনশন করা এই তরুণীর বাড়ি মাদারীপুরে। স্বামী উজ্জ্বল কুষ্টিয়ার আলমপুরের সোহরাবের ছেলে।
কেন মেনে নেবে না? তার সন্তান আমার গর্ভে, কেন মেনে নেবে না আমাকে? বিয়ে করার কালে মনে ছিল না, সন্তান নেওয়ার কালে মনে ছিল না? এটাই কি নিয়ম যে বাচ্চা জন্ম দিয়ে ফেলাই দিবে একটা মেয়েকে?
উজ্জ্বলই কি আপনার প্রথম হাজবেন্ড?
না, আমার প্রথম হাজবেন্ড আছে, সেটা জানি আমাকে বিয়ে করছে।
সেটার সাথে কি সারাসারি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, সেটার সাথে তো আমার সম্পর্ক নাই, সেটা জানি আমার কাবিনের কাগজের মধ্যে আছে, উল্লেখ আছে, দেখেন না ডিভোর্স, সেটা তো জানি নাই বিয়ে করছে, সেটা তো আর লুকানোর কিছু নাই।
আপনার প্রথম আপনার প্রথম স্বামী ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ঢাকাতে।
ঢাকাতে।
হ্যাঁ,
ওনার সাথে কিভাবে সম্পর্ক বিয়ে হয়েছিল আপনার?
ওনার সাথে পারিবারিক ভাবে বিয়ে হয়েছে।
তা ডিভোর্স হওয়ার কারণ কি? তা ডিভোর্স হওয়ার কারণটা কি?
এই আপনি তো কেস কেস করেছেন, আপনার সাথে আপনার সাথে আপনার সাথে আর কোনো কথা না, আপনি এখান থেকে যান।
পারিবারিক ভাবে কি করছি? আপনাকে হাসছেন কেন? যাবো না আপনার কথা, আপনার বাসার সামনে এসে দাঁড়াইছি।
এটা তো আমাদের বাসাই।
হ্যাঁ, এদের নামাইতে বলেন, এদেরকে নামাইতে বলেন, এদেরকে নামাইতে বলেন।
এই উজ্জ্বলের এখানে বাসা নেই, উজ্জ্বলের এখানে বাসা নেই, এই উজ্জ্বলের এখানে বাসা নেই, উজ্জ্বলের বাসা নেই।
এখানে এসে আপনাদের বাসার সামনে দাঁড়াই নাই, আমি আপনাদের বাসার সামনে দাঁড়াই নাই,
আপনি আপনি ভদ্র, দেখেন দেখেন ভদ্র মহিলা, ভদ্রভাবে কথা বলেন আর এখান থেকে যান।
আমি ভদ্রভাবে কথা বলতেছি, আপনাদেরকে ভালো দেখে দাঁড়াই নাই।
আপনাকে আমরা আপনি আপনি আপনাকে আমরা চিনি না, আপনি আমরা চিনি না। আপনার এখানে বাড়ি, উজ্জ্বলের কোনো বাড়ি নেই, উজ্জ্বলের সাথে করে এখানে আসেন। আর আপনি কেস করেছেন না, উজ্জ্বলে উজ্জ্বলে কেস করেছেন, উজ্জ্বল কোর্টে আপনার সাথে মোকাবেলা করবি, উজ্জ্বলের সাথে কোর্টে, উজ্জ্বল কোর্টে আপনি কথা বলবি, কোর্ট আপনার সাথে কথা বলবি, আপনার সাথে কোনো কথা নেই তো কোর্ট।
উজ্জ্বল লুকায় রাখলে কিভাবে আমু? উজ্জ্বলের সাথে কিভাবে যাবো? যে লুকায় রাখলে, লুকায় রাখছেন কে? আপনাদের সাথে কথা বলতে আসছি আমি?
এই আপনার উজ্জ্বলের কেস করেছেন না, কেস করেছেন, আপনি উজ্জ্বলের সাথে কথা বলবেন।
আপনাদের সাথে কি কথা বলতে আসছি? আসছি ওর বাড়িতে, ওর বাড়ির মানুষ আরে নামাই দেখ, আমার কাইনা সংসারে নামাও,
এখানে ওইটি উজ্জ্বলের বাড়ি নেই,
উজ্জ্বলের বাড়ি এখনো হয়নি,
নামাই দেখ, নামাই দেখ,
উজ্জ্বলের বাড়ি নেই এখানে।
বাড়ি হয়নি এখনো।
নামাই দেখ, নাহলে আপনারা নামাবেন, আপনারা নামাবেন।
আহা, আপনি বুঝতে বুঝতে।
এই তরুণী অভিযোগ করে বলেন, বিয়ের কাবিননামা এবং সমস্ত প্রমাণ তার কাছে থাকার পরেও তার শ্বশুরবাড়ির লোকজন তাকে মেনে নিচ্ছে না।
তো এরা যদি আপনাকে এখন এই বাড়ির বউ হিসেবে মেনে না নেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? যেহেতু রাত, আর কিছুক্ষণের মধ্যে রাত নেমে আসবে।
সেক্ষেত্রে আমাকে পদক্ষেপ নিতে হবে, অবশ্যই নিব না কেন? কেন মাইনা নিবে না? তারা তো জানে সব, আমার শাশুড়ি জানে, আমার শ্বশুর জানে, আমার ননদ জানে, সবাই জানে।
আচ্ছা আমি একটু বলি, আপনি যেখানে আসছেন, আপনি যার উদ্দেশ্যে আসছেন, আপনার হাজবেন্ড মানে উজ্জ্বল, উনি কি বিষয়টা জানেন?
জি,
বা ওনার সাথে কোনো কথা
তার কাছে খবর দেওয়ার মতন হাজার মানুষ আমার সাথে যোগাযোগ করে না এখন, বুঝতে পারছেন?
কতদিন?
আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, সে আর একটা বিয়ে করে সেই বউ নিয়ে চলে গেছে।
মানে আপনার সাথে যোগাযোগ বন্ধ কতদিন?
দুই মাস ধরে কথা হয় না আমার সাথে কোনো।
দুই মাস ধরে।
হ্যাঁ,
খোঁজ খবরে নেয় না?
না, আমার কোনো খোঁজ খবরও নেয় না, কোনো।
কি বলে?
আমি আমাকে সব জায়গা থেকে ব্লক মেরে দিচ্ছে।
আপনার সাথে দুই দুই মাস আগে যেহেতু কথা হয়েছে, তখন কি বলেছিল?
হ্যাঁ, তখনও কথা বলছে, তখনও ভালো সম্পর্ক ছিল। যখন ওই মেয়ের বিয়ে করছে তখন ওই মেয়ে পর্যন্ত আমি কেন পোষাইলাম, সেই মেয়ে পর্যন্ত কেন পোষাইলাম, সেই কারণে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে।
আচ্ছা, উজ্জ্বল ভাইয়ের যে বউ আছে না বাসায়?
উজ্জ্বল বিয়ে করছে কোথায় আপনি জানেন?
স্বামী এবং সন্তানের পিতৃপরিচয়ের দাবিতে অনশন করা এই তরুণী জানান, স্বামীর পরিবারের লোকজনের হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করেও তিনি কোনো প্রকার সহযোগিতা পাননি। তিনি বলেন, হয় তার সন্তানের পিতৃপরিচয় দেবে, না হয় এখানেই আত্মহননের পথ বেছে নেবেন তিনি।
এটা আমার কাবিনের কাগজ, দেখছেন আপনারা?
এই যে ছবি, এই যে দেখতেছি।
এটা আমার কাবিনের কাগজ বানাই নিয়েছি। তাহলে মনে হয় সে কোনো জায়গায় বানায় দিয়ে দেখেন, ডকুমেন্ট ছাড়া আসি না এখানে। আমার পুরো সবাই কম বেশি জানে উজ্জ্বলের ওয়াইফ আসছিল যে লিবিয়াতে।
বাচ্চা রয়েছে ওইভাবে থাক, তারপর প্রমাণ হবে তখন ওই মেয়ের কাছে সবাই যেত। সে তো বাইরে যে যে মহিলা বাইরে বেড়ায় তার সে তার কতটুকুই হয়।
আপনি গেছিলেন কেন? আপনার কাছেও সবাই গেছিল, আমার কাছে যদি যেতে যায় আপনি আমার সাথে ছিলেন, আপনি আমার
উজ্জ্বল কি হয়?
হ্যাঁ আপনি ছিলেন না,
সাথে ছিলেন, তাহলে তো আপনার কাছেও গেছে। তাহলে কেন
উজ্জ্বল
আপনি কথা কথা ভালো হয়ে বলবা, বিয়াদব মহিলা, কথা হ্যাঁ বিয়াদব মহিলা, কথা ভালো করে বলবা।
আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিচারের করে এরকম করতেছেন? হ্যাঁ, আপনি একটা মেয়ে হয়ে বলেন এই কথা। না না, সে একটা মেয়ে হয়ে
ছেলে হয় ভাসুর ছেলে, তারা জানি তার
আচ্ছা একটু ভদ্র, আচ্ছা একটু ভদ্রভাবে বলে কথাটা।
সে একটা মেয়ে
কাছে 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 কিছু না, বিয়াদব মহিলা ভালো ভাষা এবার নয়।
সে দেখছে বলেন, আপনারা কি দেখছেন?
আছে বাসায় আছে,
না। সে কি দেখছে আমাকে? আমি কোনো বেটার কাছে গেছি?
এটাকে আমরা তো চিনি না, আজ আসেনি, এটা আসেনি। বিয়াদব, একদম বিয়াদব মহিলা।
আচ্ছা উজ্জ্বল,
এ সময় তার স্বামীর পরিবারের লোকজনের আক্রোশের শিকার হন বলে অভিযোগ করেন এই তরুণী।
আচ্ছা আপনি কি তখনও এই স্বামীর দাবি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আমি তো স্বামীর দাবি নিয়ে থাকবো না।
হ্যাঁ, তখন তখন এরা কি বলছিল?
এরা আমাকে মারধর করে চালাই দিচ্ছে, বুঝছেন? এটা নিয়ে অনেক কিছু চলতেও আছে, মামলা চলতেছে, এটা নিয়ে অনেক কিছু চলতেও আছে।
তখন উজ্জ্বল তখন উজ্জ্বল কোথায় ছিল?
জি, উজ্জ্বলই তো আমাকে মারছে।
উজ্জ্বল কোথায় ছিল?
উজ্জ্বল তো বাড়িতে ছিল তখন, এখন পলাইছে। কেন পলাইছে? বাড়িতে আসতে বলেন।
আচ্ছা উজ্জ্বল এখন কোথায়?
উজ্জ্বল এখন কোথায় পলাইছে আমি নিজেও জানি না কোথায় পলাইছে।
এনারা বলছে যে লিবিয়াতে আছে বলে, বিদেশে।
না, বাংলাদেশে আছে উজ্জ্বল, লিবিয়াতে নাই, পলাইছে। ওর মামলার হরেন বেড়েছে দেখে ও পলাইছে, বুঝছেন?
আপনি কি মামলা করেছেন?
হ্যাঁ, মামলা করছি ওর নাম আমি।
ও, কি মামলা করেছেন আপনি?
ও আমাকে মারধর করছে, আমার বাচ্চা বাচ্চা আমাকে কেন মারধর করছে?
কবে মারধর করছে আপনাকে?
আমি যখন আসছি।